বিশ্বের মোট জনসংখ্যা বিপজ্জনক হারে বাড়ছে। ধারণা করা হচ্ছে 2050 সালে 10 বিলিয়ন মানুষ থাকবে এই গ্রহটিতে। আর প্রয়োজনের তাগিদেই বাড়ছে শহর, গড়ে উঠছে মেগা শহর। আধুনিক নাগরিক জীবনের সুবিধা পেতে লাখ লাখ মানুষ শহরমুখী হচ্ছে, আর সেই হিসেবে বাড়ছে শহরগুলোর জনসংখ্যা ও জনঘনত্ব। তো আমরা আজকের এই ভিডিওতে জনসংখ্যাগত বিচারে বিশ্বের সেরা 10টি শহর সম্পর্কে আলোচনা করব। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে দেখুন শেষ অবধি। তবে সে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ওসাকা 1,89,67,000 জনসংখ্যা নিয়ে ওসাকা এই তালিকায় স্থান করে নেওয়া দ্বিতীয় জাপানি শহর। এটি জাপানি সংস্কৃতি, অর্থ এবং গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। ওসাকা ক্যাসেল এবং দেশের প্রাচীনতম বৌদ্ধ মন্দিরগুলির মধ্যে অন্যতম শিতনো জি সহ জাপানের ইতিহাসের গুরুত্বপূর্ণ এলাকাগুলির আবাসস্থল ওসাকা। এই জাপানি শহর ওসাকার 2023 সালে জনসংখ্যা ছিল 1,90,13,000, যা 2024-এ এসে 0.24% হারে হ্রাস পেয়েছে। আর এখন এই ওসাকার জনসংখ্যা 1,89,67,000। মুম্বাই পুরনো বোম্বের সরকারি নাম হিসেবে পরিচিত মুম্বাইয়ের জনসংখ্যা 2,16,73,000। এটি ভারতের দ্বিতীয় শীর্ষ জনবহুল শহর। এর ইতিহাসের বেশিরভাগ অংশ পর্তুগাল এবং ব্রিটেনের উপনিবেশিক শাসন দ্বারা প্রভাবিত হয়েছে। আজ মুম্বাই বিশ্বের একটি বাণিজ্যিক কেন্দ্র এবং বলিউড ও অন্যান্য সাংস্কৃতিক শিল্পের আবাসস্থল। মুম্বাইয়ের জনসংখ্যা বর্তমানে 1.77% হারে বৃদ্ধি পাচ্ছে, যেটা 2023-এ ছিল 1.6%, 2022-এ ছিল 1.42%। বেইজিং 2,21,89,000 জনসংখ্যা নিয়ে বেইজিং মেগাসিটি সাংহাইয়ের পর চীনের দ্বিতীয় বৃহত্তম শহর। এটিকে প্রায়শই বিশ্বের বিলিনিয়ার ক্যাপিটাল হিসেবে বর্ণনা করা হয়, কারণ অন্য যে কোনো শহরের তুলনায় বেইজিংয়ে বেশি সংখ্যক বিলিনিয়ার বসবাস করেন। তবে অবাক করার বিষয়, কিছুদিন আগে পর্যন্ত বেইজিং এই শীর্ষ 10-এর তালিকায় কখনোই ছিল না, কারণ 1950 সালে এই শহরটির জনসংখ্যা ছিল 16,71,000। তবে আগের বছরই এই জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 4,22,000। মেক্সিকো সিটি মেক্সিকোর মেক্সিকো সিটি 2,25,05,000 জনসংখ্যা নিয়ে সমগ্র উত্তর আমেরিকার সবচেয়ে জনবহুল শহর। এটি বিশ্বের বৃহত্তম স্প্যানিশ ভাষী শহর এবং উত্তর ও দক্ষিণ আমেরিকা উভয় দেশেরই প্রাচীনতম রাজধানী শহর। মেক্সিকো সিটি মূলত স্প্যানিশ শাসন এবং নকশার অধীনে পুনর্নির্মিত হয়েছিল। কায়রো মিশরের রাজধানী কায়রোর জনসংখ্যা 2,26,24,000। এই জনসংখ্যা প্রতি বছর 1.99% হারে বৃদ্ধি পাচ্ছে। যদি সমগ্র কায়রো এলাকা বিবেচনা করা হয় তাহলে কায়রো হলো আফ্রিকার বৃহত্তম শহর। যদিও জনসংখ্যার সংজ্ঞা ব্যবহার করা হলে তালিকাতে এই মিশরীয় শহরের উপরে লাগোস, নাইজেরিয়া স্থান পাবে। যদিও কায়রো গিজা পিরামিডগুলির জন্য প্রাচীন বিশ্বের প্রতিনিধিত্ব করে, এটি বিখ্যাত শিক্ষা ও বিনোদনের প্রতিষ্ঠান সহ একটি সমসাময়িক শহর। সাও পাওলো 2,28,07,000 জনসংখ্যা নিয়ে সাও পাওলো সমগ্র দক্ষিণ আমেরিকার সবচেয়ে জনবহুল শহর। এই শহরের জনসংখ্যা গ্রোথ রেট 0.83%।
এটি পশ্চিম গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় শহর। ঢাকা। ঢাকা বাংলাদেশের রাজধানী শহর। এটি দেশের অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র এবং আরেকটি ঐতিহাসিকভাবে জনবহুল শহর। এটি মধ্যযুগীয় সময় ব্যবসা বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র ছিল। ঢাকা শহরের বর্তমান জনসংখ্যা 2,39,36,000, যা 2023 থেকে প্রায় 3.13% হারে বৃদ্ধি পেয়েছে। সাংহাই। চীন বিশ্বের কয়েকটি সবচেয়ে বড় শহর নিয়ে গর্ব করে, যেগুলির মধ্যে বৃহত্তম সাংহাই। 2,98,68,000 জনসংখ্যা নিয়ে সাংহাই শিল্প, অর্থনীতি, গবেষণা, বিজ্ঞান এবং আরও বহু কিছুর জন্য একটি বিশ্বজনীন কেন্দ্র। আর এই জনসংখ্যা প্রতি বছর 2.25% হারে বৃদ্ধি পাচ্ছে। দিল্লি। ভারতের রাজধানী দিল্লি দেশটির সবচেয়ে জনবহুল শহর। এর জনসংখ্যা প্রায় 3,38,07,000। এছাড়া দিল্লি সমগ্র বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। শহরটি খ্রিস্টপূর্ব 6 শতাব্দী থেকে এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নগর কেন্দ্র হিসেবে স্বীকৃত। টোকিও। টোকিও হলো বিশ্বের বৃহত্তম শহর, যার জনসংখ্যা 3,71,15,000। আসলে টোকিওর জনসংখ্যা এত বেশি যে এটি জনবহুলতার দিক থেকে প্রায় পুরো কানাডাকে হারিয়ে দিয়েছে। তারপরেও শহরটি এই তালিকার শীর্ষে বেশি দিন না থাকতেও পারে। কেউ কেউ বিশ্বাস করেন যে এই তালিকার অন্যান্য শহরের তুলনায় বয়স্ক জনসংখ্যা এবং সম্প্রসারণের সীমিত জায়গার কারণে টোকিওর ধারণ ক্ষমতা ও সম্প্রসারণের শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। কারণ 1950-এর জনসংখ্যা ছিল 1,12,74,000। লাস্ট ইয়ার এর জনসংখ্যা বেড়েছে 0.21% হারে 79,070 জন। আর এই দিক থেকে দেখতে গেলে বাংলাদেশের জনসংখ্যা গ্রোথ রেট 3.66। সেই হিসেবে বাংলাদেশ আগামী কয়েক বছরে জনসংখ্যার বিচারে অনেকটা উন্নতি করবে। একই দৌড়ে এই তালিকায় রয়েছে ভারতের মুম্বাই, মিশরের কায়রো এবং অন্যান্য শহরগুলিও।